Hello guys, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের জন্য আজকে একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আজকে আমরা কিন্তু কোনো ইটিং চ্যালেঞ্জ করছি না, আজকে আমরা কি করছি?
EATING SHOW।
হ্যাঁ, আজকে আমরা ইটিং শো করছি, কারণ আজকে আমরা নিয়েছি ক্র্যাব মানে কাঁকড়া, কাঁকড়া কারি, এখানে আছে রাইস আর এখানে আছে ডাল। সিম্পল খাবার নিয়েছি, কিন্তু কাঁকড়াটা হচ্ছে আমার ফেভারিট। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা স্টার্ট করা যাক।
স্টার্ট করা যাক।
চলো স্টার্ট করি। কি বড় বড় কাঁকড়া কষা, এটা দেখো ওটা হাঁসের মতো প্যাক প্যাক। প্রথমে কাঁকড়াটাই খাই, দেখে তো আমার একদম কাঁকড়া খেলে দীঘার কথা মনে পড়ে যায়।
কাঁকড়ার গন্ধে দীঘার স্মেল চলে আসছে, মানে দীঘা রেস্টুরেন্টে বসে আছে।
আর আছে মুগ ডাল,
ঝাল ঝাল।
কুড়মুড় কুড়মুড় করছে। দাগাটা কি বড়। এই
বন্ধুরা, আপনারা যারা কাঁকড়া খেতে ভালোবাসেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন।
কাঁকড়াটা আজকে বাড়িতে রান্না করা হয়েছে, হেভি টেস্ট, না খেলে খোসাগুলো একটু ডিস্টার্ব করে, বাদ বাকি
কাঁকড়া খেতে গেলে একটু সময় দরকার।
আর গ্রেভিটা হেভি টেস্ট হয়েছে।
এই দাঁড়াটা এত বড়, ভাঙবো কি করে এটাই এখন ভাবছি, ভাঙতে পারছি না। হয়ে গেছি। এত বড় দাঁড়া ভাঙাটাও চাপের, অবশেষে ভাঙা গেছে। অনেক মাংস আছে, ভর্তি মাংস একদম দাঁড়াটায়।
কাঁকড়া শুধু শুধু খেতে ভালো লাগে।
আহ, এটা হচ্ছে আমার ফেভারিট। পুরোটাই মাংস। আহ, কি বলবো বুঝতে পারছি না। আহ, কেমন খাচ্ছ? এটা খেয়ে আমার মন ভরে গেল। এটা যদি দীঘার পাড়ে একটা সমুদ্র হাওয়া আসতো তাহলে পুরো জমে যেত।
মনে কর চলে এসেছিস।
এই মাংসের ভিতরে এরকম একটা ছোট ই থাকে,
এটা কি শক্ত কি রে বাবা এটা?
এটা পুরো ভিতরে ফাঁকা হয়ে গেছে এখন, এর ভিতরে কিছু নেই।
আমার ঝালের চোখ মুখ নাক থেকে জল বেরোচ্ছে।
ডাল, মুগ ডাল হেভি লাগছে, ডালটা ভালো হয়েছে।
কড়কড়া কড়কড়, কান মাথা ধরে আছে কড়কড় করতে করতে। আজকে একটু গল্প করতে করতেই খাচ্ছি, যেহেতু কাঁকড়ার ব্যাপার তো তাড়াতাড়ি খাওয়া যাচ্ছে না।
আর তার মধ্যে আজকে চ্যালেঞ্জও নেই, আজকে হচ্ছে শো, তার জন্য লাল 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 করছে।
তো কাঁকড়া একবার খেতে শুরু করলে ভাত খেতে ইচ্ছে করবে না, শুধু কাঁকড়াটাই চিবাতে ইচ্ছে করবে।
আমি তো ডাল দিয়ে মেখে আবার কাঁকড়া খাচ্ছি, এত ভালো লাগছে। বড় দাঁড়াটা খেতে গিয়ে
দাঁড়িয়ে পড়েছে।
কোন দিক দিয়ে ভাঙবো পারছি না, বডি খাই, কি করে যাবে।
যদি একটা দাঁত ভেঙে চলে আসে বুঝতেও পারবো না এখন।
খোসাগুলো অনেক মোটা মোটা।
কাঁকড়াটা তো বড় না,
অনেক বড়।
মাথার মধ্যে ঝনঝন করছে, কট কট করে ভেঙে ভেঙে। আমার বলে এগুলো জ্বলছে।
কাঁকড়ার মেন জিনিসটা থাকে এই সেলগুলোর ভিতরে। বাবা অনেক হলো, আমার সব হয়ে গেছে।
সাদা
খোসাগুলো এখন বাইরে করে দিই।
শেষ,
ও সব খোসা বড় বড়। মুগ ডাল পেঁপে দিয়ে, পেঁপে। কাঁকড়া খাওয়ার পর আর ভাত খেতে ইচ্ছে হয় না।
ইচ্ছে হয় না, একদমই না। ভিতরটা দেখে কাঁকড়াকেও চুরি করে খেতে পারবে না, এত শব্দ। যতই খাই এটা মন ভরছে না, মনে আরো খাই।
ডাল খাবে না?
আমার কাঁকড়া খতম হলো, এবার ডাল। ঝালে ঠোঁট ফুট ফুট জ্বলছে তো, এবার ডালটা দেখি দেখি কমাতে পারি কিনা।
আমার খাওয়া শেষ, এখন মার বাকি আছে। ভালোই খেলাম কাঁকড়াটা। তোমরা আগের ভিডিওটা দেখেছো, নিশ্চয়ই ভালো লেগেছে। এই ভিডিওটা তো একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কাদের কাদের কাঁকড়া কিন্তু পছন্দের, আর তোমরা কারা কারা দীঘার পাড়ে গিয়ে আমার মতো কাঁকড়া খেতে ভালোবাসো সেটাও জানাবে। আর নেক্সট আমরা কি ভিডিও করবো সেটাও বলে দিও। ডালটা কেমন হয়েছে?
দারুণ।
মুগ ডাল পেঁপে দিয়ে ভালোই লাগলো, সিম্পল খাবার, ভালো লাগে।
কাঁকড়া খেয়ে আমার পেট ভরে গেছে।
তাহলে চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি। মা আস্তে আস্তে খাক। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা।